আমাকে ছেড়ে যাবে? তাহলে চলে যাও। আমার কাছ থেকে মুক্তি পেতে চাও? তাহলে তোমাকে মুক্ত করে দিলাম, কিন্তু অনুরোধ একটাই, ছেড়ে যাওয়ার জন্য কোনো অজুহাত দেখিয়ে যেও না। তোমার আমাকে আর ভালো লাগে না, সেটা বলে গেলেই পারতে। শুধু শুধু এসব ফালতু অজুহাত কেন দেখাও? তুমি আমার বদনাম করবে? তাহলে করতে পারো, তাতে একটুও কমতি রেখো না। আসলে সত্যিটা তুমিও জানো যে আমার ভালোবাসার মধ্যে কোনো কিছুই কমতি ছিল না। তোমার টাইম পাস করা লাগলে অনেক কিছুই তো ছিল, শুধুমাত্র কেন আমাকে তোমার টাইম পাসের জন্য বেছে নিলে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথেই কেন তোমাকে এমন করতে হলো? সবশেষে একটা কথাই বলতে চাই, কাউকে কষ্ট দিয়ে সুখে থাকবে সেটা ভেবে থাকলে তুমি ভুল ভাবছ। কষ্ট তুমিও পাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। না, এটা কোনো অভিশাপ না, এটা সৃষ্টিকর্তার দেওয়া প্রাকৃতিক পরিপূর্ণ বিচার। জেস্টি মোটিভেশনের পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, ভালোবাসার মানুষটার অভিমান ভাঙাতে না জানলে তাহলে ভালোবাসার মানুষটাই হারিয়ে যেতে পারে। বন্ধু, আজকের এই ভিডিওটিকে মাত্র 20,000 ভিউ টার্গেট রাখলাম। দেখি আমার কজন বন্ধু আমাকে মন থেকে ভালোবাসে। বন্ধু, সবশেষে ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে।